ব্লগের শুরুতেই যদি তোমরা এরকম মিষ্টি লাড্ডু গোপাল দেখতে পাও তাহলে তোমাদের কতটা ভালো লাগে বলো তো। দেখো কি সুন্দর বসে আছে। আর এখানে মা প্রত্যেকটা ঠাকুরকে আর কি স্নান করিয়ে করাচ্ছেন, কাউকে একটু ভিজে কাপড় দিয়ে মুছিয়ে দিচ্ছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো করছেন। আমার দেখতে বেশ ভালোই লাগে মায়ের পুজো করা। নিজেরও তো করতে, পুজো জিনিসটাই দেখবে এমন জিনিস তোমার নিজেরও করতে ভালো লাগবে এবং কেউ যদি করে তা তারটাও দেখতে কিন্তু ভালো লাগবে। জলও দিয়ে দিচ্ছে, আসলে ছোট কিছু পাইনি বলে তাই জন্য এই বড় গ্লাসটা দিয়েই শিবের মাথায় মা একটু জল ঢেলে দিচ্ছে। আমিও মাঝে মাঝে ছোট কিছু পাই না দেখে এই বড় গ্লাসটা দিয়ে দিই। আর দেখো কি সুন্দর একটা জবা ফুল হয়েছে, ভীষণ সুন্দর। এটা আমাদের মায়ের চরণে আর কেদারনাথ বাবার গায়ে, মানে গায়েই বলি আর কি, ফটোতে দিলেন। কি সুন্দর জবাটা, এটা কিন্তু গাছের জবা, আমাদের পাশের বাড়িতে জবা গাছে এই জবা ফুলটা হয়েছিল, তো আমাদেরকে দিয়েছে। ভীষণ ভালো লাগছে, মানে আমাদের ঠাকুরের চরণে দেওয়ার জন্য আর কি। আর গোপালটা যেন কিছু বলতে চাইছে, সত্যি আমার ভাই না কিছু মনে হয় বলতে চায়, আমি বুঝতে পারি আমরা। আর দেখো জগন্নাথ দেবকেও কি সুন্দর কি বড় একটা জবা দিয়েছে। ব্লগটা যেহেতু অনেক দেরিতে শুরু করেছি তাই বাজার করতে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই বাঁধাকপি, গাজর, চিকেন টিকেন একটু কিনেছি দোকানের জন্য। তারপর থেকে এসে থেকে দেখো কত মাল করেছি। বাজার যাওয়ার আগে করে গেছিলাম তিনশো না চারশো মতন মাল, আবার থেকে বাজার থেকে এসে আবার এতগুলো করেছি। এবার হচ্ছে সবথেকে বড় কাজ হচ্ছে এগুলোকে গুনবো। গুনে নিই, গুনে নিয়ে আসছি। গুনে নিয়ে আজকে আমার কাছে একটু সময় আছে, আমি আজকে হাতে পায়ে একটু নেল পলিশ পরবো। হাতে তো উঠে যাবে নেল পলিশ, বাসন মাজতে হয়, কিন্তু তবুও পরবো, বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। আর পায়ে তো পরবই। চলো পরে নিই, পরে তোমাদের সাথে আসছি, তোমাদের সামনে শেয়ার করছি। এই দেখো বাঙালির, প্রত্যেকটা বাঙালির কিন্তু প্রিয় খাবার ইলিশ মাছ। প্রত্যেকটা, এমন কোনো বাঙালি নেই যে মানে বলতে পারবে না তার ইলিশ মাছ ভালো লাগে না। আমারও আগে ভালো লাগতো না, এখন লাগে। তো আমি আজকে আগেও একদিন খেয়েছিলাম, তো আজকেও আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, এই যে কাঁচা লঙ্কা, নুন দিয়ে এটা দিয়েই গোটা ভাতটা আমি খেয়ে নেবো, ব্যাস, আমার আর কিছু লাগবে না। চলো খেয়ে নিই। কী বলো তো, বৃষ্টি শুরু হলো, দোকান থেকে বেরাবো, এই দোকান থেকে বেরাবোই বলি, দোকানে যাবো, ঘর থেকে বেরাবো, আর এরকম অঝোরে বৃষ্টি শুরু, অঝোরে দেখো কত বৃষ্টি হচ্ছে। জানি না কখন বেরাতে পারবো, আড়াইটের বেশি বেজে গেছে, অনেক কাজ।
কত বৃষ্টি। বলেছিলাম না তোমাদের নেল পলিশ পরবো, পরে নিয়েছি। আর আমার পাটা দেখেছো, মানে হাত মুখ সব থেকেই বেশি কালোই পাটা।
পুরো ঘর ভর্তি একদম জামা কাপড়, কারণ বৃষ্টি মনে হচ্ছে না এখন আর থামবে। এখন থামবে, কখন থামবে তার কোনো ঠিক নেই। আমি রেডি হয়ে আমার দেরি হয়ে যাবে, আমি বেরিয়ে পড়ি, বৃষ্টিটা মাথায় নিয়েই বরঞ্চ বেরিয়ে পড়ি, কারণ যা বৃষ্টি শুরু হয়েছে না জানি কখন এ হবে। ভাল লাগে না আমার একদম বৃষ্টি বাদল ভাল লাগে না। আষাঢ় শ্রাবণ শেষ হয়ে ভাদ্র পড়ে গেল, তাও একদম বৃষ্টি একদম কমার নাম নেই। আষাঢ়ে দেরি করে ঢুকেছে তো বৃষ্টিটা। চলো বেরোই দোকানের জন্য।
এত জোরে জোরে অপোজিটে মাইক বাজছে, মানে আর কি ওই অবস্থান হয় না ধর্না, সেটা হচ্ছে যে কিছু তোমাদের সাথে কথা বলার উপায় নেই। আর বসে আছি দেখো, মার্কেট পুরো ফাঁকা, এদিকটা এমনিতেই খুব কম বিজনেস হয়। যাই হোক, একটু রিফ্লেক্ট করবো বলে এসছি। আর এখানে বাগবাজারে এদিকটাতে আসলেই আমি এই দোকান থেকে চা খাই। দাদা খুব ভালো চা বানান, তবে ছোটো কাপ বলতে দশ টাকায়। তবে দশ টাকার চাটাই এত ভালো, বেশ বড় ভাঁড়ে দেন। আর আমার মতো চা প্রেমীদের কাছে এক ভাঁড় চা যে কি মাইনে রাখে সেটা যারা চা প্রেমী তারাই জানে। ভালো ভালো জায়গার চা খেতে আমি ভীষণ ভালোবাসি। এই দাদার চাটা ভীষণ ভালো। দেখো ঘেমে গেছি, খুব গরম, এই যে এত বৃষ্টি হলো কিন্তু গরম কমেনি, খুব গরম। চা দারুণ করেছে, চাটা দারুণ। আমার এখনও মানে মনে হচ্ছে যে আরেক কাপ খেয়ে নিই। আর এই দেখো রিফ্লেক্ট বলেছিলাম না রিফ্লেক্ট করতে যাবো, যে রিফ্লেক্ট করে নিয়েছি। তারাও তোমাদের আবার খুলে দেখাই, এক হাতে করছি তো। এই যে দেখো, এই হচ্ছে কবিরাজি মোমো আমাদের দোকানের, পেরি পেরি মোমোর রিফ্লেটও আছে। তো এই কবিরাজি মোমো খেতে হলে কিন্তু আমাদের দোকানে আসতে হবে Shyambazar metro gate number one, তার অপোজিটে ঠিক হলুদ দোকানটা। আর দেখো গণেশ পুজো তো তোমরা তো অবশ্য যবে ভিডিওটা পাবে গণেশ পুজো তবে কেটে গেছে। তো কত বড় বড় গণেশ নিয়ে যাচ্ছে, কি দেখতে ভালো লাগছে। গণেশ পুজো কিন্তু মুম্বাইতে ভীষণ বিখ্যাত, কিন্তু আমাদের কলকাতাতেও কিন্তু এখন গণেশ পুজো বেশ সাড়া দিয়েছে। অনেক থিম করেও কিন্তু অনেক জায়গায় গণেশ পুজো করা হয়। আর এই যে দেখো আজকে বোধহয় রাত্রির দখল ছিল, তো লাইট নিভিয়ে দিতে হয়েছে দোকানে, সমর্থন জানাচ্ছি আমরা দিয়ে। এখানে প্রত্যেকটা দোকানেই লাইট কিন্তু নিভিয়ে দিয়েছে।
তারা ভাবলেই যেন নিজের মন যতই ভালো থাকুক না কেন অজান্তেই খারাপ হয়ে যায়। কী যেন একটা হয়ে গেল না, কীরকম যেন একটা হয়ে গেল।